আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Robin Fashion থেকে। মাত্র ৩০০ টাকায় উইন্টার স্পেশাল কিন্তু আজ কিছু সোয়েটার মেলা থাকবে। এখানে হচ্ছে সোয়েটার আছে, জিপারের স্টাইল থাকবে, গেঞ্জি স্টাইলের থাকবে, সম্পূর্ণ উলের, তাই না?
জি, সবই 300 টাকা।
এগুলো সবই ৩০০ করে। আচ্ছা, তো শুরুতে লোকেশন বলে দিচ্ছি, Robin Fashion নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় ১৩ নম্বর দোকান। আচ্ছা, তো ভাই শুরুতে হচ্ছে এই সাইড থেকে দেখাবেন? হ্যাঁ, এটাই দেখাই।
আমরা একটা দিয়ে শুরু করি।
এই যে এটা কিন্তু হচ্ছে এখানে ছোট একটা জিপার আছে, আর এটা হচ্ছে হাতার পোর্শনটা, এটা উলের ভিতরে কুলসি কাটা কাজ করা। ওকে, প্রাইস থাকবে ৩০০ টাকা।
মাত্র 300 টাকা।
কালারগুলো দেখাই, এটা একটা কালার, এটাও ৩০০ টাকা। এটা কিন্তু খুব সুন্দর একটা ইমোজি দেওয়া আছে, এটাও ৩০০ টাকা।
এটা একটা কালেকশন।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, এটাও ৩০০ টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এগুলো বডি কত আছে ভাইয়া?
এগুলো ফ্রি সাইজ সবার হবে। এই দেখেন stitch, full stitch.
আচ্ছা, free size, okay, full stitch, মানে ম্যাক্সিমাম 44।
হ্যাঁ, এরকম হয় আর কি।
এই যে এটা আবার 46 8 পর্যন্ত পরা যাবে, এটাও থাকবে। এটা আবার হচ্ছে দেখা যায় 40 42 পরা যাবে। প্রাইস থাকবে ৩০০ করে।
মাত্র 300 টাকা।
আচ্ছা, আজকে অনেক ডিজাইন দেখাবো, কালার দেখাবো, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। মিনিমাম নিতে হবে কত পিস?
এক সেটও নিতে হবে।
এক সেটও পাইকারি।
জি জি,
ওকে, এক সেটও পাইকারি সারা বাংলাদেশে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাচ্ছেন। এক পিসও পাইকারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, তাই না? এটা অ্যাশ কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
সেম, মাত্র 300 টাকা।
এটা হচ্ছে মিষ্টি কালার, এটাও ৩০০ টাকা। এই যে এটা একটা কালার, এটাও ৩০০ টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। চাইলে এক পিসও পাইকারি পেয়ে যাচ্ছেন আপনারা। জাস্ট ঘরে বসে অর্ডার করবেন, প্রোডাক্ট আপনার হাতে চলে যাবে। এটাও ৩০০ টাকা। আচ্ছা, এটা হচ্ছে কাটিগেন স্টাইলের দুইটা বাটন, তিনটা বাটন ওপেন করতে পারবেন। এটা উলের ভিতরে। আজকে যা দেখাবো সবই উলের। এগুলো কিন্তু ব্লাউজ প্যাটার্নে আছে, তাই না?
জি, এটা আছে একটা স্টাইল,
এগুলো থাকবে। এটা আবার দেখেন, এটা কিন্তু হচ্ছে কিছুটা অক্টোপাস ডিজাইন থাকবে। প্রাইস থাকবে ৩০০ টাকা।
মাত্র 300 টাকা।
ওকে, অনেক কালার আছে, ডিজাইন আছে। যেহেতু এখন বর্তমানে কিন্তু বাংলাদেশে প্রচুর ঠান্ডা, তো এই ঠান্ডার মধ্যে এগুলো একদম হচ্ছে বেশ আরামদায়ক কালেকশন। ৩০০ করে পাচ্ছেন। এই যে ভিউয়ার্স, এটা দেখেন, এটাও ৩০০ টাকা, একদম লুটপাট অফার প্রাইস, এটাও ৩০০ টাকা। এই যে দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, এটাও ৩০০ টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, ওকে, মিস করা যাবে না। এটা মেরুন কালার, দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। এটাও সেম, মাত্র ৩০০ করে।
সেম, মাত্র 300 টাকা।
এটা একটা কালার ভিউয়ার্স, এটা দেখেন, এটা কিন্তু তিনটা কালার, আর দেখেন কালারে পাচ্ছেন খুব সুন্দর একটা কন্ট্রাস্ট। এটাও মাত্র ৩০০ টাকা।
মাত্র 300 টাকা। এই যে
ওকে, এটাও ৩০০, দেখেন এটাও ৩০০ টাকা। আজকে পুরো ৩০০ টাকার একদম মেলা। এই যে এটা একটা কালার, এগুলো সব উলের, একদম হচ্ছে মানে শীতের জন্য বেশ কমফোর্টেবল কালেকশন। এটা ব্ল্যাকের ভিতরে দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, এটাও ৩০০ টাকা, পুরো লুটপাট অফার প্রাইস। এটা আবার হাতাটা কিন্তু এখানে কফ করা, কুচি করা। এটা একটা কালার।
এটা হচ্ছে আজকে ভিডিও লাস্ট কালার।
এগুলো কিন্তু অনেক বেশি ভারী, মানে ভারী শীতের জন্য বেস্ট, একদম হচ্ছে মোটা কাপড়ের। তো এগুলোর জন্য অবশ্যই যোগাযোগ করবেন Robin Fashion. অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার, সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।